আসসালামু আলাইকুম guys, welcome back to my other video. So আজকে ভিডিওতে আমি বলবো চায়না আসতে হলে আপনার এজেন্সি হেল্প নিতে হয় নাকি সেলফ অ্যাপ্লাইয়ের মাধ্যমে আপনি আসতে পারবেন। সো বেসিক্যালি এটা ডিপেন্ড করে আপনার নিজের উপরে, আপনার কোয়ালিফিকেশনসের উপরে। যদি আপনি তেমন কোয়ালিফাইড হন তাহলে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে চায়না আসতে পারবেন। চায়না আসা তেমন একটা ডিফিকাল্ট যে তা না। সো আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার যেগুলো কোয়ালিফিকেশনস দরকার, আপনার ফার্স্ট দরকার আইএলটিএস এর সার্টিফিকেট বা যদি HSK 4 থাকে তাহলে এই ক্ষেত্রে আপনি চান্স পাওয়ার পসিবিলিটিস আপনার 70% হাই হয়ে যায়, হ্যাঁ, নর্মাল স্টুডেন্টদের থেকে। সো এছাড়া আপনার যেগুলো প্রয়োজন এক্সট্রা কারিকুলামসের সার্টিফিকেট, ধরেন যে আপনি কখনো স্কাউটে ছিলেন, তো স্কাউটের আপনার সার্টিফিকেট, বা ধরেন আপনি কখনো সায়েন্স ফেয়ারে অ্যাটেন্ড করছিলেন, সে সায়েন্স ফেয়ার থেকে আপনি কোনো সার্টিফিকেট পাইছেন, ফার্স্ট সেকেন্ড থার্ড এমন কিছু হয়েছিলেন, তো এগুলো থাকলে আপনার চান্স পাওয়ার পসিবিলিটিস আরও বেড়ে যায়। এছাড়া আপনার ধরেন কোনো খেলাধুলায় আপনি পার্টিসিপেট করছিলেন, ধরেন অনেকেই অনেক দেশেই হয় ম্যারাথন, সো ম্যারাথনের সার্টিফিকেট আছে, বা এমন যেগুলো কম্পিটিটিভ কম্পিটিশন সেগুলো সার্টিফিকেট থাকলে এটা আপনার জন্য বেটার, কারণ আপনি যখন দেখাবেন ভার্সিটিকে যে আপনি কোয়ালিফাইড তখনই তো আপনি চান্স পাবেন, তাই না? সো এমন সার্টিফিকেট আপনার খুব জরুরি যদি আপনি নিজে অ্যাপ্লাই করতে চান। এগুলো সার্টিফিকেট থাকলে ইনশাল্লাহ আপনার পসিবিলিটিস অনেক হাই হয়ে যায় যদি আপনার একাডেমিক স্কোর যদি ভালো থাকে। এখন যদি আমি বলি আপনার এজেন্সির কথা, তাহলে এজেন্সির হেল্প নিয়ে চান্স পাওয়া যায়, আর এজেন্সির হেল্প নিলে আপনার চান্স হওয়ার পসিবিলিটিস অনেক বেশি থাকে। কেননা এখানে এমন হয় যে সিট সেল হয়, তো এজেন্সিরা সিট কিনে ফেলে, কিনে ফেলে কিছু স্টুডেন্টদের কাছে এটা সেল করা হয়। তো এক্ষেত্রে আপনি আমি বলবো যে খুব ভালো যেগুলো ইউনিভার্সিটি সেগুলোতে চান্স পাবেন না, because ভালো ইউনিভার্সিটির সিট কখনোই সেল হয় না। তো আমি বলবো আপনার নিজের কোয়ালিফিকেশনস আপনি যাচাই করেন, আপনি নিজে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা কোয়ালিফাইড, আর দেন আপনি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবেন।
এজেন্সির উপর বিশ্বাস করে আসলে আরেকটা মেজর যে সমস্যাটা হয় সেটা হলো যে এজেন্সিরা অনেক টাইমে দেখা যায় যে আপনার স্কলারশিপ কন্ডিশন হাইড করে। সো এর কারণে আপনি এখানে আসার পর জানতে পারবেন যে আপনার হয়তোবা কোনো এমন কন্ডিশন আছে যেটার জন্য আপনার এখানে থাকা পসিবল হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যে মাত্র এক বছরের স্কলারশিপ দেয়, দেন আপনাকে বাকিটা পেমেন্ট করে পড়তে হবে। তো যখন নিজে অ্যাপ্লাই করবেন তখন আপনি ওয়েবসাইটে গিয়ে সুন্দরভাবে দেখতে পারবেন। এখানের ওয়েবসাইট অনেক সুন্দরভাবে সাজানো থাকে, স্কলারশিপের কী কী কন্ডিশন বা স্কলারশিপের কী কী সুযোগ সুবিধা সবই ডিটেলস থাকে। আপনি নিজে ওয়েবসাইট ভিজিট করেন আর নিজে ইনফরমেশন কালেক্ট করেন।
সো আমি বলবো যে আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনি এখন থেকে প্রিপারেশন নেন, হয় চাইনিজ ল্যাঙ্গুয়েজ শিখেন যেটাকে বলা হয় HSK, আর আপনি ইংলিশ শিখেন।
হ্যাঁ, অনেকেই বলে যে চায়না আসতে আইএলটিএস এর প্রয়োজন হয় না, ইংলিশ শেখার প্রয়োজন হয় না, কিন্তু এটা ভুল কথা। আপনার কোয়ালিফিকেশন যত বেশি হাই থাকবে তত আপনার চান্স পাওয়ার পসিবিলিটিস বাড়বে। সো আপনি যদি হাতে সময় থাকে আপনি আইএলটিএস করতে পারেন। আইএলটিএস করার মাধ্যমে আপনি চায়নাতেও ট্রাই করতে পারেন, ইভেন ইউরোপের যে কোনো দেশেও ট্রাই করতে পারেন যদি আপনার তেমন আর্থিক ব্যাকআপ থাকে। আর যদি না থাকে আপনি আইএলটিএস করলে আপনার চায়নাতেও হবে, ইভেন আপনি এইচএসকে করেও চায়নাতে আসতে পারবেন। সো আমি বলবো নিজের যোগ্যতা বাড়ান, তাহলে আপনার কখনোই কোনো এজেন্সি হেল্প নিতে হবে না, আর আপনার এক্সট্রা কোনো টাকাও যাবে না। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।